প্রচণ্ড গরমে কম বেশি কিন্তু সবার ঘরেই দুধ ফেটে যায়। দুধটা গরম করে রাখলেও পরের দিন দেখা যায় ফেটে যায়। এই রকমই আমার কালকে হয়েছিল। দুধ গরম করে রেখেছি কিন্তু ফেটে গেছে। তো সেই দুধ দিয়ে আর কী করা যায়? তো আমি চট করে ইউটিউব সার্চ করে এই রেসিপিটা পেয়ে গেলাম। তো এই রেসিপিটা একদমই সহজ। আর যারা ভাবেন যে সুগার ফ্রি মিষ্টি বানাবো, মানে চিনি কম খাবো, তাদের জন্য তো একদম বেস্ট। তো প্রথমে পনিরটা আমি কিন্তু বার করে নিয়ে একটু হালকা হাতে নেড়ে নিলাম, মানে মিক্স করে নিলাম। কড়াইতে দুধ গরম করব, তাই অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে দুধটা গরম করলে কিন্তু সেটা আর নিচে লেগে যায় না। তো যাই হোক, আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি। তো দুধটা খুব ভালো মতো গরম করে নিতে হবে। গরম করে মানে মোটামুটি 250 মতো করে নিতে হবে। তো আমি এখানে 250 মতো করে নিয়েছি। আর এখানে আমি একটা 10 টাকা যে মিল্ক পাউডারের প্যাকেটগুলো হয় সেই প্যাকেটটা দিয়ে দিলাম। যেহেতু এই মিষ্টিটা আমি একদমই চিনি ছাড়া বানাবো, তো সেটার ক্ষেত্রে যদি আমি একটু আমুল দুধের প্যাকেট থেকে একটু শুকনো দুধটা দিয়ে দিই, বা যে কোনো ব্র্যান্ডের যাই হোক, সেটা দিয়ে দিলে কিন্তু এর টেস্টটা বহুগুণ বেড়ে যাবে, খেতে একটা মজা ভাব আসবে। তো যাই হোক, এই দেখুন দুধটা আমি কিন্তু 15 মিনিট মতো ফুল ফ্লেমে একদম গরম করে নিয়েছি। আর দুধটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে, আর এই সাইডে সাইডে লেগেছে সেইগুলো কিন্তু মানে চামচ দিয়ে নেড়ে নিতে হবে। তারপরে আমি মেখে রাখা সেই পনিরটা, আমি এখানে বলে রাখি আমার এই দুধটা ফেটেছিল 1 লিটারের। তো 1 লিটার দুধের যে যতটা ছানা হয় সব ছানাগুলো দিয়েই আমি এই মিষ্টিটা বানাচ্ছি। তো মোট আমার দুধ ছিল 1 লিটার, আর 500 মতো দুধ আমি এখানে জাল করে নিলাম। তো 1.5 লিটার দুধে কিন্তু কতটা মিষ্টি হয়ে যাবে তো আপনারা একবার দেখতে থাকুন। তো এই ছানাটাও কিন্তু দুধের মধ্যে দিয়ে খুব ভালো মতো করে আমি মিক্স করে নিচ্ছি। দেখুন প্রথমে কিন্তু একটু গাঢ় হতে সময় লাগবে, তো ঘাবড়াবেন না। এই দেখুন চামচ দিয়ে দেখবেন যে এখনও কিন্তু আমার গাঢ় হয়নি। আরও 5 মিনিট মতো আমি ফুল ফ্লেমে নাড়াচাড়া করেছি। এই সময় দেখুন কতটা গাঢ় হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু আঁচটা একদম লো ফ্লেমে রাখতে হবে, নইলে নিচ দিয়ে ধরে যাবে। তো আমার এখানে বানানো হয়ে গিয়েছে। তো আমি এখানে একটা মিষ্টি যেহেতু বানাবো, তো আমি এখানে একটা শেপ করে নেব। তার জন্য একটা স্টিলের মানে থালাতে যে কোনো জিনিসেই একটু ঘি মাখিয়ে নিতে হবে, ঘি বা সাদা তেল, এতে করে খুব ভালো হবে। এই যে এই অবস্থায় যে আমি এই থালাতে ঢেলে দিচ্ছি, এটা কিন্তু প্রচণ্ড গরম, তো খুব সাবধানে কিন্তু চামচ দিয়ে এটা আপনি আপনার যেমন ইচ্ছে শেপ দিয়ে নেবেন। তো আমার এখানে মোটামুটি মানে ফুল থালা ভর্তি আমি করছি না, হয়ে যাবে কিন্তু আমি করব না, কারণ তখন মিষ্টিটা অনেকটা পাতলা হয়ে যাবে। তো আমি একটু মোটা সাইজের করব, কিউব আকারের, তার জন্য আমি হাফ থালাতে এটা ছড়িয়ে দিলাম। আর একটু হাত দিয়ে মানে পরে চেপে চেপে বা চামচ দিয়ে চেপে চেপে আমি এটা একটু মসৃণ করে নিয়েছি। দেখুন আমি এখানে এটা ফ্রিজে 1 ঘন্টা মতো ছেড়ে দেব।
ফিরে এসেছি 1 ঘন্টা পরে।
দেখুন আমার কতটা সুন্দর হয়েছে।
দেখুন এটার কালারটাও কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে আর কি সুন্দর সেটও হয়ে গিয়েছে। তো আমি এখানে কিন্তু কিউবের মতো শেপ দেব। তো চার পাঁচটা কিন্তু থালার শেপ তার জন্য ভালো হবে না বলে আমি চার পাঁচটা শেপ করে কেটে নিয়ে এবারে কিউবের আকার দিয়ে দিলাম। দেখুন চৌকো চৌকো করে, আপনারা আপনাদের মনের মতো দিতে পারবেন। বিশ্বাস করুন এত সুন্দর টেস্ট হবে, আপনি মানে কি বলবো, না বানালে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তো একবার অবশ্যই করে বানিয়ে দেখবেন। দেখুন আমার সব কটাই মিষ্টি কিন্তু বানানো হয়ে গিয়েছে। আর সব থেকে বড় কথা পুরো দুধের আর হেলদি, তো দুধটাও আপনার ওয়েস্ট হবে না, বা আপনারা কিন্তু ছানা কেটেও বানাতে পারবেন। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।